স্বাগতম সবাইকে, আমি সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আমি আমার ছাত্র ভাইদেরকে একটা কথা বলছি, আপনারা কোটা নিয়ে আন্দোলন করছেন এবং সেখানে একটা খুব ভালো জিনিস আপনারা বলছেন, মেধা। মেধাটা আসবে কোত্থেকে? যত বেশি শিক্ষিত হবেন তত বেশি মেধার প্রসার হবে। আপনারা হয়তো কোটা সিস্টেম নিয়ে অনেক কথা বলছেন, কিন্তু একটা কথা আমাকে যেটা ভালো লেগেছে যে আপনারা Competitive ওয়ার্ল্ডে Competitive এক্সামের মাধ্যমে আপনারা চাকরি চাইছেন। এখন Competitive হবেন কি করে? Competitive হবেন because আপনি জ্ঞানী যখন হতে পারবেন, শিক্ষিত হতে পারবেন, বিদ্বান হতে পারবেন, জ্ঞানের পূজারী হতে পারবেন, তখনই কিন্তু Competitive হবেন। সো সেই কারণে আপনাদের কি লাগবে? প্রচুর পড়াশোনা করতে হবে। ছাত্র জীবনে অনেক পড়াশোনা করতে হবে। এখন আসেন, কালকে আমি টক শো দেখছিলাম, আপনারা যারাই পাশ করবেন তারা কি সবাই কি গভর্নমেন্ট চাকরিতে যেতে বলবেন? না, ভেরি লিমিটেড একটা অংশ। তাহলে বাকিরা কোথায় যাবেন? তাহলে বাকিদের তো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে আসতে হবে, ইন্ডাস্ট্রিতে আসতে হবে। তাহলে ইন্ডাস্ট্রিতে আসতে গেলেও কিন্তু আপনাকে মেধা লাগবে, ওখানে কিন্তু কম্পিটিশন বেশি। এই যে ধরেই নিলাম টেন পার্সেন্ট গভর্নমেন্টের চাকরিতে আপনি যেতে পারবেন, আর ninety percent or eighty percent কোথায় যাবেন? To the industrial sectors. Say industrial সেক্টরসে কিন্তু আজকে কিন্তু ওখানেও কিন্তু মেধার যাচাই হয় ইন্টারভিউতে। কতটা জানো তুমি, কতটা শিখেছ তুমি, কতটা বুঝেছ তুমি। কারণ আপনাকে ইন্ডাস্ট্রি সেক্টরে নেবে কেন, আপনি কতটা অবদান রাখতে পারবেন সেটা দেখার চেষ্টা করবে। চাকরি দিবার আগেও চেষ্টা করবে প্রশ্ন করে করে, আর চাকরি দেওয়ার পর কিন্তু আবার প্র্যাকটিক্যালি দেখার চেষ্টা করবে কতটা যোগ্য তুমি। সেই কারণে আমি আমার ভাই বলেন, বোন বলেন এবং আমার ছাত্রছাত্রী বলেন, আমার অফুরন্ত ছাত্রছাত্রী আছে, তাদেরকে বলছি you must be competitive. জ্ঞানের অধিকারী হতে হবে ভাই। যে প্রশ্ন করতে করতে আপনার কাছে হয়রান হয়ে যাবে, আর আপনি উত্তর দিতে দিতে আপনি প্রজ্বলিত হবেন।
চাকরি শুধু পাবেন না, যেমনি কোম্পানিকে সৃষ্টি করবেন, নিজেও সৃষ্টি হবেন। সেই কারণেই বিদ্যার এবং শিক্ষার কোনো বিকল্প নেই। আপনাদেরকে আমি একটাই অনুরোধ করছি, আপনারা যারা ছাত্র আছেন, যে যেই প্রান্তে আছেন, আপনারা শুধু একটা কাজই করেন, অন্বেষণ, অন্বেষণ একটাই থাকবে, you will keep on learning. আমাকে আরও শিখতে হবে, আরও জানতে হবে, আরও বুঝতে হবে। এবং ওইখানে টেন পার্সেন্ট আর এখানে বাকি এইটি পার্সেন্টের সঙ্গে আপনি কিন্তু লড়তে হবে। এবং আপনার ব্রত একটাই, আমি শিখব, আমি জানবো, আমি করব, আমি করব। এটাই যেন আপনার জীবনে একমাত্র আকাঙ্ক্ষা হয়। স্বপ্ন যদি দেখতে হয়, বড় করে স্বপ্ন দেখুন, আর স্বপ্নকে, বড় স্বপ্নকে বাস্তবায়িত করতে গেলে শিক্ষা দীক্ষার কোনো বিকল্প নেই। এ কথাটা ভুলে যাবেন না। আপনি দেখবেন অনেকে চাকরি পায় না, আর অনেকে চাকরি একটা জায়গায় চারটা করে। কারণটা কি জানেন? ও আপনার চেয়ে better competitive, and that's the reason why উনি এক চাকরি ছাড়ে আরেক চাকরিতে যোগদান করে, and with a better salary. কারণ একটাই, শিখতে হবে, জানতে হবে। And you must have a knowledge, you must have a skills. এই নলেজ স্কিলস নিয়েই আপনাকে সামনের দিকে আগাতে হবে, এটা মনে রাখতে হবে। এবং এভাবেই নিজেকে প্রস্তুত করুন, কোথাও ঠেকতে হবে না। তরতর করে সিঁড়ি দেওয়া আছে, শুধু বেয়ে উপরে উঠে চলে যাবেন, আর আমরা নিচ থেকে শুধু আপনাকে দেখব আপনি উঠে গেছেন। আমরা অহংকারী হব। আল্লাহ হাফেজ।